একজন মুমিনের সম্পদ জমা রাখা উচিত কিনা, তার কি এটা উচিত হবে না ভবিষ্যতে আল্লাহর উপর ছেড়ে দেওয়া? মানুষের বেঁচে থাকার জন্য সঞ্চয় করার ব্যাপারে ইসলাম নিষেধাজ্ঞা দেয়নি। যদি তার সম্পদের যাকাত ঠিকমতো দেয়, গরিব অভাবীদের হক ঠিকমতো আদায় করে, আত্মীয় স্বজনের হক ঠিকমতো আদায় করে, তাহলে তার সম্পদ সঞ্চয় করতে ইসলাম নিষেধ করে না। এটা তার আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসার পরিপন্থী কোনো বিষয় নয়। বরং আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করলাম, সঞ্চয় করলাম, এই সঞ্চয়টাই যে টিকে থাকবে এর কোনো গ্যারান্টি নেই। ওইটার ব্যাপারে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, অর্থাৎ আমার যা করণীয় করে বাকিটা আল্লাহর উপর তাওয়াক্কুল করবো। এটাই হলো পুরোপুরি আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, এটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ভরসার মানে। অসুস্থতার জন্য বেশি কিছু ফরজ রোজা রাখতে পারি নাই, কি করতে পারি? বেশ কিছু ফরজ রোজা রাখতে পারি না। আল্লাহ কোরআনে বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। ইসলাম এমন কিছু বলে না যেটা করতে গিয়ে আপনার জীবন চলে যাবে। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না, যেটা আপনার দ্বারা অসম্ভব ইসলাম সেটা আপনাকে করতে নির্দেশ করে না। কেউ যদি রোজা রাখতে গিয়ে অপারা অসুস্থ হয়ে যান বা রোজা রাখলে তিনি তার তার স্বাভাবিক কার্যক্রমগুলো করতে না পেরে তিনি এত অসুস্থ হয়ে যাবেন যে মৃত্যুর মুখে চলে যেতে পারেন, ইসলাম বলে সে রোজা রাখবে না। আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের যারা অসুস্থ হবে, আও আলা সাফারিন অথবা সফরে থাকবে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তারা ওই দিনগুলো রোজা না রেখে অন্য সময় রোজা রেখে দিবে, কাজা আদায় করে দিবে, যথেষ্ট হবে, এর কারণে কোনো গুনাহ হবে না। সুদ জিনিসটা এত ভয়াবহ হওয়ার পেছনে ইসলামের প্রেক্ষাপটটা কি? জিনিসটা তো জোর করা হচ্ছে না, স্বেচ্ছায় দিচ্ছে মানুষ। আর বর্তমান ব্যবস্থায় ইনফ্লেশনের কারণে টাকার মান তো কমে যাচ্ছে। তাহলে আমি যদি কাউকে টাকা ধার দিই এবং সমপরিমাণ নেই, তাহলে ওই সময় তো অলরেডি টাকার মানটা কমে গেল, আমি ক্ষতিগ্রস্ত হলাম, এর সমাধান কি? এ বিষয়ে বিস্তারিত কথা বলবার সুযোগ নেই, আমাদের সময় হাতে একেবারে সময় হাতে আর সময় একেবারেই নেই। তারপর আমরা সংক্ষেপে শুধু এটুকু বলছি, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বস্তুবাদী জীবন ব্যবস্থায় মানুষ থুতু ফেলতে হিসেব করে যে আমি থুতু ফেলছি, আমার ফিডব্যাকটা কি আসবে, আমি এই জায়গাতে কোথায় থুতু ফেললে আমার একটু লাভ হবে, মানুষ সেটা হিসেব করে থুতুটাও নিক্ষেপ করে। প্রত্যেকটা কাজ মানুষ জাগতিক লাভ ছাড়া কিছু করে না। এটা হলো যার নজরটা শুধু মৃত্যু পর্যন্ত তার, যে ইমানদার যার নজরটা জান্নাত পর্যন্ত, যার নজরটা আর অনেক গভীরে, যার অনেক দূরে, যে এত কাছে শুধু দেখে না অনেক দূরেও দেখতে পায়, সেই ইমানদার তার শুধুমাত্র আমি জাগতিকভাবে কি পেলাম এটা হিসাব করবে না। আপনি কাউকে দুইশো টাকা লোন দিয়েছেন, এই লোনটা সে দশ বছর পরে পরিশোধ করেছে, মুদ্রাস্ফীতির কারণে সেটা কমতে কমতে তার মান একশো টাকা এসে পৌঁছে গেল, তো আপনার একশো টাকা লস হয়েছে। এটা হলো আপনার জাগতিক দৃষ্টিভঙ্গি, সন্দেহাতীতভাবে আমি একমত যে আপনার লস হয়েছে, কিন্তু আপনি যে লোন দিয়েছেন দুইশো টাকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব কিন্তু মুদ্রাস্ফীতির কারণে কমায় দিবেন না, দুইশো টাকার লোন দেওয়ার পরিপূর্ণ সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হবে। পাশাপাশি আপনার যেটুকু ক্ষতি হয়েছে এটুকুর কারণে আপনি আল্লাহর কাছে অতিরিক্ত সওয়াব পাবেন। অতএব একজন ইমানদারের দৃষ্টি তো শুধুমাত্র পার্থিব কল্যাণ না, তাহলে তো আমরা দান দক্ষিণা করার কোনো প্রয়োজন হয় না, কারণ এটা আমাদের আপাতত কোনো ফিডব্যাক আসছে না, এটা আমাদের লস প্রজেক্ট বলা যায়। কিন্তু ইমানদার সেভাবে দেখবে না, এটা একটা বিষয়। আর সুদ সম্পর্কে বিস্তারিত কথা বলতে পারবো না, গোটা পৃথিবী সুদের উপর দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর অর্থনীতি সুদের উপর দাঁড়িয়ে আছে। সুদ নিয়ে আপনি বিস্তারিত জানতে চান, অনেক ভালো ভালো গবেষণা, অনেক ভালো ভালো বই পুস্তক আছে। আমি অনুরোধ করব সুদ নিয়ে ভালো কোনো বিজ্ঞ প্রাজ্ঞ গবেষকের কোনো বই পুস্তক আগাগোড়া একটু পড়ার চেষ্টা করুন, কিভাবে সুদী ব্যবস্থা গোটা পৃথিবীর সম্পদকে গুটিকতক মানুষের কাছে হাত কাছে আপনার জিম্মি করে ফেলে। আজ আপনি জানেন যে আফগানিস্তানের বিশাল বড় ফান্ড পৃথিবীর ক্ষমতাধর দেশ আমেরিকা আটকে দিয়েছে।
কোনো যুক্তি, কোনো তর্ক, কোনো লজিক কিন্তু নেই। একটা দেশের টাকা আরেকটা দেশ আটকে দিয়েছে, আমার মন মতো সরকার তোমার দেশে নাই, সো আমি তোমার টাকা দেব না। আপনি আমাকে বলেন কোন লজিক এটার সপক্ষে আছে? এই টাকাটা যদি সেই দেশের মানুষের হয়ে থাকে, তো তুমি তোমার পছন্দের গভর্নমেন্ট থাকলে তখন টাকা দিবা, না হলে তাদের টাকা তোমার কাছে আছে, তুমি জাস্ট আটকায় দিলা, এটা তো মাস্তানি। এটা কখন সম্ভব হয়েছে? সুদভিত্তিক অর্থনীতি পৃথিবীতে যখন প্রতিষ্ঠিত হয়েছে, গোটা পৃথিবীর সম্পদগুলো কুক্ষিগত হয়ে যাচ্ছে লিমিটেড মানুষের কাছে, সীমিত মানুষের কাছে, এবং মানুষ অন্যদের দাসে পরিণত হচ্ছে। পৃথিবী তার পরিণতির দিকে এইভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। আমি শুধু এটুকু বলবো, সুদী অর্থনীতি ধনীকে আরো ধনী করে, গরিবকে আরো গরিব করে ফেলে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য অনেক আর্টিকেল আপনি পড়তে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ যা নিষেধ করেছেন এর মধ্যে কল্যাণের কল্যাণ আছে। আমার বুঝে আসুক আর আমার বুঝে আসলে তারপর আমি মানবো, তাহলে তো আমি আল্লাহর প্রতি গোলাম, আল্লাহর গোলাম হলাম না, আমি বুঝের গোলাম হলাম। আমার বুঝকে আমার স্রষ্টা বানালাম। আল্লাহর সব নির্দেশের রহস্য যদি আপনি বুঝে ফেলেন, তাহলে তো আপনি আল্লাহর সমান হয়ে গেলেন। স্রষ্টার সৃষ্টির মধ্যে পার্থক্য কি থাকলো তাহলে? একজন মালিক, একজন ড্রাইভার, এই দুজনের মধ্যে আসমান জমিন পার্থক্য থাকে। মালিকের সব নির্দেশের, সকল নিষেধের, সকল স্ট্র্যাটেজির রহস্য একজন অধীনস্থ কর্মচারী বুঝতে পারেন না। তারপর তিনি জানেন যেহেতু আমার মালিক বলেছে নিশ্চয়ই তার কোনো যোগ বিয়োগ আছে, আমার তো বোঝার কথা না। একটা রাষ্ট্র যিনি পরিচালনা করেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা অনেক উদ্যোগ গ্রহণ করে, অনেক স্ট্র্যাটেজি, অনেক প্ল্যান তাদের জানা থাকে। একজন সাধারণ নাগরিক নাগরিক ততটুকু জানেন না। ঠিক একইভাবে এটা তো মানুষের সাথে মানুষের পার্থক্য, স্রষ্টার সাথে সৃষ্টির পার্থক্য কত বেশি, যে স্রষ্টা নিষেধ করেছেন, আপনি বলছেন না কেন করছে আমার না বুঝলে তো আমি মানবো না, তাহলে তো আপনি নিজেকে নিজে স্রষ্টা দাবি করছেন।